শ্রদ্ধার সঙ্গে রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হল যুগাবতার বীর সন্ন্যাসী স্বামী vivekananda এর একশো তেষট্টিতম জন্মজয়ন্তী। এই উপলক্ষে উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গার লক্ষ্মীপুর স্বামীজি সেবা সংঘ উচ্চ বিদ্যালয়ে লোকমাতা ভগিনী নিবেদিতার আবক্ষ মূর্তির উন্মোচন করা হলো বিদ্যালয় প্রাঙ্গণে। নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের উপদেষ্টা মহারাজ স্বামী বাসবানন্দজি মহারাজ ভগিনী নিবেদিতার আবক্ষ মূর্তি উন্মোচিত করে মাল্যদান করেন। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বামীজি সেবা সংঘের সভাপতি দীপেন মুখার্জি, সম্পাদক গৌতম ব্যানার্জি, বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক সূর্য ঘোষ সহ বিশিষ্ট জনেরা। এদিন সকালে গোবরডাঙ্গা আঞ্চলিক কেন্দ্রের বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মনীষীদের সাজে সজ্জিত হয়ে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে গোবরডাঙ্গা কালীবাড়ি নকপুর মোড় হয়ে বিদ্যালয় প্রাঙ্গণে এসে হাজির হয়। এরপরে যুগাবতার স্বামী vivekananda বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তিতে মাল্যদানের মধ্য দিয়ে অনুষ্ঠান এগিয়ে চলে। বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে অনুষ্ঠিত প্রতিযোগিতার পুরস্কার বিতরণ, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে মনীষীদের স্মরণ করা হয়। তবে এদিনের অনুষ্ঠান স্মরণ করিয়ে দিল পুরনো দিনের কথা। স্বামী vivekananda এর জন্মজয়ন্তীর দিনে গোবরডাঙ্গা আঞ্চলিক কেন্দ্রের সমস্ত বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা পদযাত্রা সহকারে এই বিদ্যালয়ে এসে উপস্থিত হতো স্টুডেন্টস হেলথ হোমের বাৎসরিক জন্মদিন পালন করার জন্য।
swamiji seba sangha উনিশশো বাহান্ন সালে প্রতিষ্ঠিত। ব্রহ্মচারী হরেন্দ্রনাথ মহারাজ উনি প্রতিষ্ঠা করেছেন এবং সেই প্রতিষ্ঠাতা সম্পাদক হিসাবে স্বর্গীয় নন্দদুলাল চক্রবর্তী সম্পাদক ছিলেন। পরবর্তীতে এই আশ্রমের সঙ্গে যুক্ত ছিলেন স্বর্গীয় বঙ্কিম বিহারী ব্যানার্জি, ধনুর্ধর ভট্টাচার্য, স্বর্গীয় বিশ্বেশ্বর মুখার্জি। তারা স্বামীজির সঙ্গে কাজ করেছেন এবং তাদের সময় এই স্কুল প্রতিষ্ঠা হয় এবং স্কুল পরবর্তীকালে গভর্নমেন্ট অ্যাফিলিয়েশন পায় এবং স্বামীজি সংঘ আর স্কুল একে সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত এবং সবকটা অনুষ্ঠান আগে একই সাথে হতো। বিগত দিনে কিছুদিন হয়তো কোনো কারণে আমরা আলাদা আলাদা অনুষ্ঠান হচ্ছিল, সেটা আমরা আবার এই স্কুলের প্রধান শিক্ষক জ্যোতিপ্রসাদ কবিরাজ এবং আমরা একসাথে অনুষ্ঠানগুলো করার চিন্তাভাবনা করেছি। এবং swamiji seba sangha যেটা মানুষের বিভিন্ন সেবা কাজে কাজ করে চলেছে, বিগত দিনে করেছে, আগামী দিনেও করবে, শিক্ষা, সংস্কৃতি এবং স্বাস্থ্য নিয়ে। আগামী দিনে এটা আরও প্রসার করার জন্য স্কুলকে সাথে নিয়ে আমরা আরও এগিয়ে চলার জন্য একত্রিত হয়েছি।
লক্ষ্মীপুর স্বামীজি সেবা সংঘ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জ্যোতিপ্রসাদ কবিরাজের ঐকান্তিক প্রয়াসে বিদ্যালয় যে আবার তার হৃত গৌরব ফিরে পাওয়ার চেষ্টা করছে তা অনুষ্ঠানে উপস্থিত সকল অভিভাবক, অভিভাবিকা এবং গ্রামবাসী জানান।
তবে প্রবেশদ্বারের মুখে বিদ্যালয়ের প্রাচীরের একাংশে অন্যান্য মনীষীদের চিত্রাঙ্কন থাকলেও অন্যাংশে স্বামী vivekananda এর চিত্রের দুরবস্থা দৃষ্টিকটু লাগছে বলে মনে করছেন অনেকে।
স্বামীজির আজকের একশো তেষট্টিতম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আমরা আজকের করছি যুব দিবস। আগে অনুষ্ঠানটা অনেক বড় করে হতো, সেটা অবশ্য হিলসাও কেন্দ্রিক, কিন্তু বর্তমানে এটা এটা চলছে স্কুল ভিত্তিক। এটা এই বিগত দু তিন বছর ধরে আশপাশ পার্শ্ববর্তী বিভিন্ন স্কুলগুলোকে আমরা আমন্ত্রণ জানাই এবং একত্রিত হয়ে এই দিনটি আমরা পালন করি। আচ্ছা, আমাদের র্যালি হয়েছে, র্যালিটা জাস্ট শেষ হলো। এরপরে আছে আমাদের কালচার অনুষ্ঠান, সবই স্বামী vivekananda কেন্দ্রিক। আর তারপরে মহারাজ এসছেন, মহারাজ আমাদের একটি মূর্তি আজকে আনা হয়েছে, ভগিনী নিবেদিতা। এই মূর্তিটি উনি আজকে উদ্বোধন করবেন এবং তারপরে আমাদের প্রোগ্রাম চলবে।
আচ্ছা, স্বামী সঙ্গ স্কুল খুব স্বনামধন্য স্কুল, এক সময় ছিল, এখনও আছে, কিন্তু আক্ষেপের বিষয় যে ছাত্র সংখ্যা কিছুটা কম হয়েছিল বিগত দিনগুলোতে। এখন সে ব্যাপারে আপনাদের কি উদ্যোগটা কি হচ্ছে?
দেখুন, আমি শুধু না, আমি এবং আমার সমস্ত শিক্ষক সবাই এবং অবশ্যই আমাদের গার্জিয়ান যারা আছেন, অভিভাবক আছেন, সবাই মিলে সকলে মিলিত মানে প্রচেষ্টায় সেই জায়গাটা আমরা পুনরায় আস্তে আস্তে ফিরিয়ে আনছি এবং আনার চেষ্টা করছি। হ্যাঁ, মাঝে কিছু বছর ছাত্র সংখ্যা কমে গেছিলো, কিন্তু এখন ক্রমবর্ধমান আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং সেই সংখ্যাটা এই বছর অনেকই বৃদ্ধি হয়েছে। আশা রাখছি ভবিষ্যতে এটা আমরা একটা জায়গায় আসতে পারবো।
অনেক প্রাক্তনই তো স্বনামধন্য আছেন, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ আছে। এটা আমাদের একটা বড় গর্ব যে আমাদের স্কুল থেকে অনেক প্রাক্তনী অনেক বড় বড় জায়গায় গেছে, যেমন মহাকাশ গবেষণায় একজন আছে, অনেক বড় বড় সায়েন্টিস্ট আছে এবং অনেক বড় মাপের ডাক্তারও আছে যারা পুরোনো দিন আমাদের স্কুল থেকে পাশ করেছে। তো আমাদের একটা স্কুলের অনেক বড় গৌরব।
অন্যদিকে ইংরেজবাজার পৌরসভা ও মালদা রামকৃষ্ণ মিশনের উদ্যোগে পালিত হল বীর সন্ন্যাসী স্বামী vivekananda এর একশো তেষট্টিতম জন্মদিবস। রবিবার সকাল নটা নাগাদ রামকৃষ্ণ মিশন রোড এলাকায় স্বামী vivekananda এর পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান সুমালা আগরওয়াল সহ অন্যান্য কাউন্সিলররা। স্বামীজির মূর্তিতে মাল্যদান করে শ্রদ্ধা নিবেদন করেন রামকৃষ্ণ মিশনের মঠাধ্যক্ষ স্বামী ত্যাগরূপানন্দজি মহারাজ সহ অন্যান্য মহারাজ ও জনপ্রতিনিধিরা। এরপর মালদা রামকৃষ্ণ মিশনের উদ্যোগে শহরে একটি প্রভাত ফেরির আয়োজন করা হয়। প্রভাত ফেরিতে পা মেলায় বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা। স্বামীজি, মা সারদা দেবী সহ বিভিন্ন সাজে প্রভাত ফেরিতে অংশ নেয় ছাত্রছাত্রীরা। স্বামীজির ছবি ও বাণী লেখা প্লাকার্ড হাতে প্রভাত ফেরিতে অংশ নেয় স্কুলের পড়ুয়ারা। সারা শহর পরিক্রমা করে প্রভাত ফেরি শেষ হয় রামকৃষ্ণ মিশন প্রাঙ্গণে।
আজকে বারোই জানুয়ারি জাতীয় যুব দিবস। উনিশশো পঁচাশি সাল থেকে vivekananda এর জন্মদিনকে জাতির যুবকদের পক্ষে পালনীয় বলে বলা হয়েছে। ক্রমে ক্রমে যত দিন বেড়েছে পশ্চিমবঙ্গে এর গুরুত্ব বেড়েছে। স্কুল, অনেক কলেজে আজকে একটা প্রসেশন হবে। অনেক ক্ষেত্রে দেখা যাবে পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারি চাইতেও আজকে দিনে উন্মাদনা এখন বেড়েছে। যে পনেরোই আগস্ট বা ছাব্বিশে জানুয়ারিতে এরকম প্রসেশন হয় না। ক্রমে ক্রমে vivekananda এর আদর্শ ছড়িয়ে পড়ছে। আমাদের বাংলার একজন রত্ন ভারতের মানচিত্রে বিশেষ জায়গা করে নিয়েছেন, এই জন্য আমরা গর্বিত। শিবজ্ঞানে জীবসেবা, এই আদর্শের কথা তিনি বলেছিলেন। তা এই আদর্শ আজকে ফলিত হোক এই প্রার্থনা করি।
যুগপুরুষ একশো তেষট্টিতম জন্মদিন। ইংরেজবাজার পৌরসভা প্রতি বছরই এই দিনটিকে স্মরণ করে তার যে আমরা মূর্তি বসিয়েছি পৌরসভা, সেখানে শ্রদ্ধা নিবেদন করে এবং একটা বর্ণাঢ্য মিছিলের করে গোটা শহর পরিক্রমা করবে। রামকৃষ্ণ মঠও তার সঙ্গে যুক্ত হয়েছে।